যেসব বস্তাগুলো দেখছেন রিক্সাতে ওঠানো হচ্ছে, এই সব হচ্ছে বই, এসএসসি পরীক্ষার্থীর বই। এসব যাবে এখন বিক্রি হতে। অবস্থা। চলে এলাম বাজারের দিকে বই বিক্রি করতে। এতগুলো বই একটা বাচ্চার এসএসসি পরীক্ষার্থীর ছিল। এই প্রকাশনীর কমিশন ভিত্তিক সিস্টেমের কারণে ম্যাথের টিচারের রিকমেন্ডেড বই, ইংলিশ টিচারের বই, কেমিস্ট্রির বই, স্কুল থেকে বই, এইসব কমিশন ভিত্তিকের কারণেই আজ এই 3 বস্তার মতন বই হয়েছে। একটা স্টুডেন্ট কটা বই পড়বে? বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাটা এইরকম, শুধু বই আর বই, বইয়ের শুধু বইয়ের পাতায় কোনো জ্ঞান নেই আমার জানা মতে। তাই আজ এই সবগুলো বই বিক্রি করে দিচ্ছি। কারণটা হচ্ছে পরবর্তী এসএসসি পরীক্ষা হবে নতুন সিলেবাসে। সেই নতুন সিলেবাস 26 সালের এসএসসিতে এই বইয়ের কোনো স্থান নেই। এসএসসি যারা দেবে 26 সালে তাদেরকে নতুন বই নিতে হবে। তাই এইসব বই অকার্যকর, তাই সব বিক্রি করে দিলাম। ধন্যবাদ।